সাপের কামড় মানে যেখানে সাধারণত ভয় আর মৃত্যু, সেই সাপ দিয়ে এখানে করা হয় রোগের চিকিৎসা। তাও আবার যেন তেন সাপ নয়, পিট ভাইপার সাপ। এ যেন বিষ দিয়ে বিষ তাড়ানো। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই স্তূপাকৃতির সবুজ সাপের বিষেই নাকি লুকিয়ে আছে রোগ সারানোর শক্তি। এভাবে এই ব্যক্তি নিজের পোষা সাপের বিষ দিয়ে চিকিৎসা চালাচ্ছেন বহু মানুষকে। কেউ তাকে পাগল বলে, কেউ বলে ওঝা। তবে তার মতে এই বিশেষ সাপের বিষ শরীরে ক্ষতি না করে বরং রোগ সারায়। আর এই চিকিৎসা নিতে তার দরজায় লাইন দিচ্ছেন বহু মানুষ। কেউ হাঁটু ব্যথা নিয়ে, কেউ দীর্ঘদিনের জ্বর নিয়ে। ব্যতিক্রমী এই চিকিৎসা পদ্ধতি ঘিরে শুরু হয়েছে বিস্ময়, বিতর্ক আর কৌতূহল। ফিলিপাইনের সুরিগাও দেল নর্তের এক পাহাড়ি অঞ্চলে থাকেন রোসালিও কুলিত, যাকে সবাই চেনে দাতু কামানডাগ নামে। জঙ্গলের ছায়ায় বাঁশে ঘেরা ঘরের আঙ্গিনায় প্রতিদিন দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। দাতু হাতে ধরে আছেন ছোট্ট একটি সবুজ আকৃতির সাপ। সেখান থেকে বিষ বের করে দিচ্ছেন কোনো রোগীর হাতে, কারো পিঠে, কারো বা পায়ে। এই দৃশ্য যেমন ভয় জাগায়, তেমনি কৌতূহলও তৈরি করে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
রোসালিওর জীবনে এই যাত্রা শুরু হয়েছিল এক দুর্ঘটনা থেকে। একদিন হঠাৎ তার পোষা সাপ তাকে কামড়ে দেয়। 3 দিন ধরে তিনি কোনো চিকিৎসা নেননি, কেবল বিশ্রামে ছিলেন। এরপর তিনি লক্ষ্য করেন, যেসব ব্যথা বা শারীরিক সমস্যা তাকে দীর্ঘদিন কষ্ট দিচ্ছিল, সেগুলো অনেকটাই সেরে গেছে। তখনই তার মনে আসে, সেই বিষেই কি তবে লুকিয়েছে কোনো ঔষধি শক্তি? তার মেয়ে জভিতেরও বলেন, এই সাপটি এক ধরনের ফিলিপাইন পিট ভাইপার। এই সাপের বিষে প্রাণঘাতী নয়, বরং এতে রয়েছে এমন কিছু উপাদান যা শরীরের মাংস নষ্ট না করেই ব্যথা এবং জ্বালা কমাতে সাহায্য করে। আর এমন বিশ্বাস শুধু রোসালিওর একা নয়, তাদের মানব আদিবাসী গোষ্ঠীর দীর্ঘদিনের সংস্কৃতিতে সাপ ও সাপের বিষের একটি বিশেষ স্থান রয়েছে। পুরনো দিনের ওঝারা যেমন প্রকৃতির নানা উপাদান ব্যবহার করে চিকিৎসা করতেন, তেমনি রোসালিও সেই ধারার আধুনিক সংস্করণ। তবে এই পদ্ধতি নিয়ে বিতর্ক রয়েছে তুঙ্গে। কেউ বলছেন এটি বিপজ্জনক এবং বিজ্ঞানের পরিপন্থী, আবার কেউ এটিকে দেখছেন বিকল্প ওষুধের একটি সম্ভাবনা হিসেবে। তবে স্থানীয় প্রশাসন এ বিষয়ে এখনো কোনো নিষেধাজ্ঞা দেয়নি। চিকিৎসা বিশেষজ্ঞরা বিষয়টিকে সতর্ক দৃষ্টিতে দেখছেন। News desk, RTV.